অনেক সময় আমরা ভুল করে আমাদের মোবাইল থেকে অনেক গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও ডিলিট করে ফেলি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইল থেকে ৫ বছর আগে ডিলিট হওয়া যে কোনো ছবি বা ভিডিও ফিরিয়ে আনবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে diskdigger photo recovery নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে সার্চ ফর লস্ট ফটোজ এবং সার্চ ফর লস্ট ভিডিওজ নামে দুইটা অপশন আছে। আপনারা যদি photo recovery করতে চান তাহলে উপরেরটাই ক্লিক করবেন, আর যদি ভিডিও রিকভারি করতে চান তাহলে নিচেরটাই ক্লিক করে দিবেন। আমি যেহেতু photo recovery করব সেহেতু আমি সার্চ ফর লস্ট ফটোজে ক্লিক করে দিচ্ছি। এরপর গো টু সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর ব্যাক করবেন। তো ব্যাক করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা আমাদের ফটোগুলো রিকভারি করা শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পারছেন। কিছুক্ষণ পরে দেখতে পারছেন যে স্ক্যান কমপ্লিট করে দিয়েছে। তো ওকেতে ক্লিক করে দিবেন। এরপর যেই ফটোগুলো আপনাদের প্রয়োজন আপনারা সেই ফটোগুলোর পাশে দেখবেন যে টিকমার্ক করার অপশন আছে, আপনারা সেম এইভাবে টিকমার্ক করে দিবেন। এরপর নিচের দিকে রিকভার বাটনে ক্লিক করে দিবেন। এরপর মাঝখানে দেখবেন যে save the files a custom location, তো আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে ইউজ this folder এইখানে ক্লিক করে দিবেন। এরপর অ্যালাউ করে দিবেন। তাহলে কিন্তু ওই সমস্ত ছবি বা ভিডিওগুলো আপনাদের গ্যালারিতে ব্যাকআপ ফাইল নামে একটা ফাইলের ভিতরে সেভ হয়ে যাবে।